পাকা আম খেতে আমরা সকলেই খুব ভালোবাসি। যদিও পাকা আমের মৌসুম প্রায় শেষের দিকে, তবুও বাজারে কিন্তু এখন বেশ আম পাওয়া যাচ্ছে। আসলে আমাদের দেশে বিভিন্ন জাতের আম থাকায় দেখা যায় এক জাতের আম শেষ হতেই আরেক জাতের আম পাওয়া যায়, আর এজন্যই কিন্তু আমরা এখন অনেক দিন ধরেই বাজারে আম পেয়ে থাকি। তাই আজ আমি পাকা আমের সন্দেশ বানিয়ে দেখাবো। এই পাকা আমের সন্দেশ বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। যে কেউ খুব সহজেই এই সন্দেশটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটি। যেহেতু রেসিপিটা খুবই সহজ, তাই আমি কাজটি আরও সহজ করার জন্য এখানে সমস্ত উপকরণগুলো গুছিয়ে নিয়েছি। প্রথমেই রয়েছে এখানে পাকা আমের পিউরি। আমি একটি বড় সাইজের পাকা আম কেটে ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি। তারপর এখানে নিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি। এরপর নিয়েছি ছানা। এখানে আমি দেড় লিটার দুধের ছানা করে নিয়েছি। ছানা আমরা কম বেশি সকলেই বানাতে পারি, তাই আর ছানা বানানো দেখালাম না। তারপর নিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ এবং দেড় টেবিল চামচ ঘি। এবার একটি প্লেটে আমি ছানা নিয়ে নিচ্ছি। এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছিলাম, তারপর ভিনেগার দিয়ে কাটিয়ে ছানা করে নিয়েছিলাম। তারপর ছানাটাকে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম যেন কোনো রকম টক ভাব না থাকে। এখন এই ছানাটাকে চার পাঁচ মিনিট ধরে খুব ভালো করে মথে নেব যেন ছানাটা নরম হয়ে যায় আর কোনো রকম দলা না থাকে। এখন আমি আপনাদের প্রায় পাঁচ মিনিট পরে দেখাচ্ছি, দেখুন ছানাটা খুব ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন যে পাত্রে আমি মিষ্টিটা সেট করব সেটা আগে থেকেই রেডি করে রেখেছি। আমি এখানে একটা স্কোয়ার মোল্ড নিয়েছি, এতে বাটার পেপার দিয়ে অল্প ঘি ব্রাশ করে রেখেছি। আপনারা চাইলে যে কোনো পাত্রে মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে ঘিটা দিয়ে নিচ্ছি, সাথে দিয়ে নিয়েছি মেখে রাখা ছানাটা। এরপর দিয়ে নিচ্ছি আমের পিউরি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম ছানার দলা না থাকে। খুব ভালো করে ছানাটা আমের সাথে মেশানো হয়ে গেলে এতে দিয়ে নিব চিনি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো। এবার এতে এক চিমটি এলাচ গুঁড়া দিয়ে নিচ্ছি। মিষ্টি খাবারে একটু এলাচ গুঁড়াটা দিয়ে নিলে ভালোই লাগে, তাই আমি দিয়ে নিলাম। তবে আপনাদের কাছে যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। এবার দিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা দিলে এই সন্দেশের টেস্ট আরও দ্বিগুণ হবে। অবশ্যই গুঁড়া দুধটা দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তবে গুঁড়া দুধ কেউ যদি না দিতে চান তার পরিবর্তে খোয়া ক্ষীরও দিতে পারেন। এবার গুঁড়া দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন চুলার জাল লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে মিশ্রণটা ঘন করে নিতে হবে। অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে।
এখন আমি আপনাদের প্রায় দশ মিনিট পরে দেখাচ্ছি, দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এর থেকে বেশি আর ঘন করার প্রয়োজন নেই, তা না হলে কিন্তু সন্দেশগুলো শক্ত হয়ে যেতে পারে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে আমি প্যানটা চুলা থেকে নামিয়ে নিয়ে আগে থেকে রেডি করে রাখা কেক মোল্ডে ঢেলে দিচ্ছি পুরো মিশ্রণটায়। এখন একটি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আর এই কাজটি কিন্তু গরম থাকা অবস্থাতেই করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে শক্ত বা জমাট বেঁধে যেতে পারে। আপনারা কিন্তু এ পর্যায়ে উপরে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিতে পারেন। আমি দিইনি, কারণ আমার বাচ্চারা এটা খেতে পছন্দ করে না, তবে দিলে মিষ্টিটা খেতে এবং দেখতেও সুন্দর লাগবে। এখন আমি সন্দেশটা রুম টেম্পারেচারে রেখে দিব যেন ঠান্ডা হয়ে যায়। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে দুই তিন ঘন্টার জন্য ফ্রিজে সেট হতে দিব। দুই তিন ঘন্টা পর দেখুন আমার সন্দেশ মিষ্টিটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি বাটার পেপার সহ উঠিয়ে নিলাম একটি ট্রেতে। এবার একটা ছুরির সাহায্যে সুন্দর করে ছোট ছোট স্কোয়ার শেপে কেটে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ শেপে কেটে নিতে পারেন। আমি এখানে যেহেতু কোনো ড্রাই ফ্রুটস দিয়ে সেট করিনি, তাই এখন কাটার পর একটু সৌন্দর্য দেখার জন্য সন্দেশের প্রত্যেক পিসের উপর একটা করে কিশমিশ বসিয়ে দিচ্ছি। এতেও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে, তাই না? এখনও যেহেতু বাজারে পাকা আম পাওয়া যাচ্ছে, আবার অনেকেই পাকা আমের পিউরি সারা বছর সংরক্ষণের জন্য ডিপ ফ্রিজে রেখে দেন। তাই বলছি একবার হলেও এই মজার সন্দেশটি বাড়িতে বানিয়ে দেখুন, দেখবেন খেয়ে পরিবারের সকলেই পছন্দ করবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার পেজে নতুন বন্ধু হয়ে থাকলে পেজটিতে ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।